তোমার নাম কি? হয় যে ভাই যাই ভাই, তোমার নাম কিয়া হ্যায়? দেখছো, কাল ত্রিপুরা গেলাম, ও দেখা যায় খালি লাগাই যে তোমার নাম কি। ইয়া আল্লাহ, এটা কি লীলা চলেন না চলে। এর খালি আমি ইয়ার এক বন্দায় খালি ফেট গালাওলা দিছে আর তা তা করে বাটির গাছ। আমি আমার ড্রাইভার বাইরে কইলাম তোরা উবা, বলে কিতা কইন আপনি? বলে উবা রে বা, বেটায় ফরচুনার গিয়ার বদলে। হ্যাঁ, ফরচুনার গিয়ার বদলের কারণ চাচাই অফিসার চয়েস খাই লইছে। হয় খাইয়া কয় I am ভারতর পিএম, হে বলে ভারতর রাইট। প্রধানমন্ত্রী হইতে কত মুসিবত আছে, আছে না? উপরে আওলাদের হক। হ্যাঁ, আইজ হইল আওলাদের উপর মা বাবার হক। খালি যে আমার হুয়াই আমার মায়া করলো না, খরচ দিল না, কমল আনিয়া দিল না, ও দিত কিলা ওখান আগে দেখো, দিত কিলা ওখান আগে দেখা লাগবো না, মজার এক বিষয়। এর জন্য আমার বুজুর্গ মা বাবা চা খাইতাম বা কেলানো গুছা করলিব
নাও খাইছেন।
তে তোলা জিকির মারো লা ইলাহা, খেরর বেজুত করলে যাইতাই পারবা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর জন্য আমার বুজুর্গ মা বাবার জন্য আওলাদ আল্লাহ মানুষের বিভিন্ন ধরনের নিয়ামত আল্লাহ দান করছে। এই নিয়ামতের মাঝে আল্লাহ মা বাবারে আওলাদ একটা নিয়ামত আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। আওলাদ এক নিয়ামত, আওলাদ হইল মা বাবার জন্য নিয়ামত। অনেক মানুষের আল্লাহ জমিনও পরীক্ষা করে, কোন মানুষের আল্লাহ জমিনও আওলাদ দেয়, আর কোন মানুষের আল্লাহ জমিনও নিয়ে আওলাদি বানাইলাইন। ইলা বহু মানুষ আছেন না নিচা বগল, কারণ সেও আওলাদ হইতরা না, খালি মেচা বগলের বাড়ি যাইতে যাইতে আর লবঙ্গ ফোড়া খাইতে খাইতে পেটুত গা হইয়া আসছে। হরুতার খবর নাই, লবঙ্গই হরুতা মিলেনি। মাথো না, হ্যাঁ মাথো না।
ওই ভাই, তা কি জাতর মাত? হরুতা দেবার মালিক কে? আল্লাহ। এর জন্য আমার বুজুর্গ মা বাবার দায়িত্ব হইল, যখন জমিনের মধ্যে বিবাহ হয়ে যায়, মা বাবা জমিনের মধ্যে সর্বপ্রথম খাদ্য যেটা খাইতা হালাল খাইতা, কোনটা খাইতা? হালাল খাদ্য খাওয়া লাগবো। তাহলে জমিনের মধ্যে তোমার ব্লাড আপনার হালাল হইব। এই যে সন্তান জমিন পাইবাই, এই সন্তানের জমিনও তোমার সঙ্গে হালালি করব। মা বাবার উচিত হইল নমাজ পড়িতে সম্ভব হইলে তাহাজ্জুদের নমাজ, চাশতর নমাজ, ইশরাকের নমাজ, সালাতুত তাসবিহের নমাজ পড়িতায় আল্লাহ দরবার হাত তুলিয়া দোয়া করতায়, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার একজন নেককার আওলাদ আপনি দান করিলাও, কওনা সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ আমার একজন নেককার আওলাদ আপনি দান করো, সুবহানাল্লাহ। ও দুয়ার বাদে যে আওলাদ আল্লাহ দিবা ও আওলাদ নমাজি হইবা, কও না সুবহানাল্লাহ, ভালো হইবা। আর যদি খালি কও আল্লাহ আমার এক হুয়া দিলাম, এগু বড় হওয়ার বাদে সড়কের খান্দার দেখবা খালি বাটি গাছ গিয়ার বদলে, হ্যাঁ কইলেন গুসা করিও না বাইরে জোয়ান। ও কয়েকদিন আগে আমি শিলচর তনি আইয়ার বদরপুর আপনার ওভার ব্রিজ, আপনার গেবেন ব্রিজ যেটারে কইন, ঘাটর নিচে শিলচর তনি আইতে তোলা ফুব সাইটে দক্ষিণ সাইটে জায়গাটা ডাউন নানি, কোনো বাটির গাছ আছে, খাইল সরু গেলে দেখবাই। আখতা দেখলাম একজন মানুষ রাইত আপনার ফোনে তিনটা বাজে, আড়াইটা বা ফোনে তিনটা, আমি দাঁড়াইয়া দেখি গাড়ি আমি আইয়া এক বন্দায় খালি ফেট গালাওলা দিছে আর তা তা করে বাটির গাছ। আমি আমার ড্রাইভার বাইরে কইলাম তোলা উবা, বলে কিতা কইন আপনি? বলে উবা রে বা, বেটায় ফরচুনার গিয়ার বদলে, হ্যাঁ ফরচুনার গিয়ার বদলের কারণ চাচাই অফিসার চয়েস খাই লইছে। হয় খাইয়া কয় I am ভারতর পিএম, হে বলে ভারতর রাইট। প্রধানমন্ত্রী হইতে কত মুসিবত আছে, আছে না? তোমার নাম কি? হয় যে ভাই যাই ভাই, তোমার নাম কিয়া है? দেখছো কাল ত্রিপুরা গেলাম, ও দেখা যায় খালি লাগাই যে তোমার নাম কি। ইয়া আল্লাহ, এটা কিতা লীলা চলেন না? চলে। এর কারণে মা বাবার দায়িত্ব হইল নমাজ পড়িতা। কিছু আরো মাত আছে, আমি মাততাম পারি না, মানুহ উহা মানুহ।